হাই, স্বপ্ন পূরণের রাজ্যে চলে এসেছি, মানে বাসা। বাসাতে তো কিভাবে সাজাবো, কেমন কি, তিন চার রাত ঘুমাইতে পারি না।
কেমনে
কেমনে সাজাবো, কেমনে সাজাইলে ভালো লাগবে, কোথায় কি দিব, ওইরকম চিন্তা ভাবনা। আর একটু পর পর এসে বলছি এটা নিলে ভালো হয়, ওইটা নিলে ভালো হয়। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে, আমি কিভাবে আমার বাথরুমগুলো মানে ওয়াশরুমগুলো সাজাইলাম এবং জিনিসপত্রগুলো। আর একটা জিনিস করতে গেলে না বহুত কষ্ট করতে হয়, এটা কিন্তু সত্য। একটা লাগাইতে যে আরেকটা নাই, এটা নিয়ে আসতে হচ্ছে, ওটা নিয়ে আসতে হচ্ছে, আপনার ভাই আর আমি দৌড়াদৌড়ি করছি। আজকের ভিডিওটা এই নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। তো এদিকে গাড়ি নিয়ে চলে গেলাম বাসায়। বাসায় উঠি নাই, কিন্তু ফ্ল্যাটে চাবিটা আমাদের এখন হয়ে গেছে, কারণ আমরা পেমেন্ট করে দিয়েছি, তাই না? তো যাই হোক, যাচ্ছি। যাওয়ার পরে এখানে গাড়ি থেকে ভিডিও করছিলাম যে বাসাটা কেমন লাগছে দেখতে। ইনশাল্লাহ আমাদের বাসা আমাদের কাছে ভালো লাগবে, আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন। তো বাসায় লিফট সিস্টেম আছে, এটা আসলে বলতে কেমনই লাগছিল তো আপনারা দেখছিলেন। তো লিফটে উঠে গেলাম, যা দেখছি যে আঙ্কেল কাজ করছে। আর আমাদের এই কাজগুলো প্রায় দুই দিনের মতো সময় লেগেছে। তো যাই হোক, দুই দিনের মতো তা তো সুন্দর করে কাজ করে নিতে হবে, কাজ তো একবারই, তাই না? আমি একটা নিজের পছন্দ মতো কর্নার কিনেছি, কর্নার লাগাই নিছি আমি, কারণ এই বাথরুমে আগের ভিডিওতে বলেছি এই বাথরুমে আমি বেসিন লাগাবো না, কর্নারটা লাগাবো। কর্নারটা লাগালে যে শ্যাম্পু ওয়াশ যেটাই হোক না কেন আমি রাখতে পারবো, কারণ এই বাথরুমটা একটু ছোট তো, কমন যেটা, সেটাতে আমি বেসিন লাগাইলে আমি চলাফেরা বা কাপড় কাচা একটু প্রবলেম হবে। এদিকে কমোডগুলো বসাবে, তো এটা হলো আমার রুমের কমোড ছিল। আর আমার রুমে এখনো পর্যন্ত কাজ হয়নি, এদিকে কাজকর্ম করতেছিল।
আর
আমি আমার রুমে তো স্বপ্নের মতো করে ডেকোরেশন করব চিন্তা ভাবনা করতেছি।
আর
আর এদিকে ডিল একটা করে ফুটা হচ্ছে, আর আপনার ভাইয়ের দিল ফুটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে নিজে নিজে টাকা দিয়ে কিনলে, আর বিশেষ করে আসলে টাইলস যদি ফুটা করা হয় খুবই কষ্ট লাগে। আর আমার কষ্ট লেগেছে, কারণ ভাড়া বাসায় থেকেও আমি ফুটা টুটা করি নাই, বুঝছেন? এই হলো ব্যাপার। তো আমি সুন্দর করে কর্নারটা দেখাচ্ছিলাম, আর কর্নারটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। এদিকে আমার রুমের কাজ অলরেডি শেষ হয়েছে, আর কিছু কিছু কাজ আছে। আর ভয়েসে প্রবলেম হতে পারে, কারণ উপর দিয়ে বিমান যাচ্ছে, বুঝছেন? তো কোনো সমস্যা নাই, যেহেতু আমি ঢাকাতে আছি আর ছাদে বসে থেকে আয় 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 আমাদেরকে নিয়ে যা। তো যাই হোক, কমোড বসানো শেষ, আজ আর আমি উপরে আছি। আর এদিকে কমোড বসানোর পর আপনার ভাইয়াকে বসাই, মানে বসাইনি এখনো, রুমে রেখেছে, তো আমি বসাই দেখতেছিলাম। তো যাই হোক, জাস্ট ফান করলাম। আর আমার কর্নারটা আমার বেশি আকর্ষণ, ঠিক আছে? ড্রেসিং টেবিল আর কর্নারটা বেশি আকর্ষণ আমার কাছে, এটাই হলো ব্যাপার। তো কেমন হয়েছে আপনারা বলবেন। এদিকে ও সুন্দর করে লাগাইতেছিল, ওও কাজে আসছিল। তো আমাদের কাজ শেষ, আবার আর কিছু জিনিস শর্ট পড়েছে, আমাদেরকে নিতে যেতে হচ্ছে। মানে সেদিন সারাদিন একবার আসতেছি একবার যাচ্ছি, মানে কি লাগবে এইরকম। তো বুধে আমচত্বরে যেহেতু বুধ আছে, বুধেও কিছু টাকা উঠাতে হবে। এদিকে আমি ওয়েট করছিলাম, ওয়েট করে এখানে যাচ্ছিলাম, যা যা জিনিস প্রয়োজন, আবার কিছু শর্ট পড়ছে, এসব কাজে এটা এটা লাগবে, ওইটা হবে না, ওইটা লাগবে, ওইটা হবে না।
যাই হোক,
পেয়ে গিয়েছি তিনটা, মানে ঝর্ণারে যে কি বলে আমি জানি না, এটা লাগানো লাগানোর জন্য চলে এসেছি। আর আঙ্কেল এদিকে ফুটা করবে, সাবান কেস রাখবে, যেটাই এই জন্য একটু ঠিক করতেছিল।
এই
আর অনেকগুলো কল, ওরে বাবা, মানে একটা ফ্ল্যাটে কি পরিমাণ স্যানিটারি কাজ করাতে হয়, মানে কি বলবো, মানে এত দাম এগুলোর। আগে তো বাসাও করি না, আইডিয়াও ছিল না।
আর আগেই বললাম, ডিল যখন ফুটা করতেছে আর আপনাদের ভাইয়ের দিল ফুটা হয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে।
যাই হোক,
তাও সুন্দর করে ডেকোরেশন করার জন্য তো কিছু ডিল করতেই হবে।
তো
আমার ঘরের বেলকুনি এবং আমার ঘরে থেকে ইসলামী হাসপাতাল দেখা যাচ্ছে, এটাই দেখতেছিলাম।
তো।
তো ইনশাল্লাহ পুরো ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই।